দাঁড়ান দাঁড়ান।
না, আমি যাই না।
শ্রমিক ইউনিয়নের ঝালকাঠি জেলায় আমি সভাপতি। লঞ্চ দুর্ঘটনা হতেই পারে, যেহেতু কুয়াশা, ঘন কুয়াশার ভিতরে সবারই একটু সমস্যা। তারপরও যে লঞ্চটার সাথে হয়েছে ওই লঞ্চটায় আর আমাদের এই যে এই লঞ্চে অ্যাডভান্সার, এই লঞ্চের যে সরঞ্জাম আছে তাতে দুর্ঘটনা হওয়ার কথা না, তাদের গাফিলতি আছে। আমি শুনছি কুয়াশার ভিতরে ওই যে লঞ্চটা দুলিয়া থেকে আসছে, ওই লঞ্চটা সে ডাইরেক্ট মারিয়ে দিচ্ছে।
কোন জায়গায় বসে হয়েছিল?
এই ঘটনাস্থলটা এখন পর্যন্ত আমি এই পাই নাই, আমি যতটুকু শুনছি এই।
লোক বের করে দেন।
বাসায় যাও।
এই সর। এ ভাই, পলাই আছে।
সরোয়ার ভাই কোনো বক্তৃতা দেবে?
না।
সরোয়ার ভাই আন আন আন।
ভিতরে আছে, ভিতরে আছে আলামিন ভাই।
মেঘনা নদীতে দুটি লঞ্চের সংঘর্ষের ঘটনা খবর পেয়ে আমরা লঞ্চঘাটে যাই। লঞ্চঘাটে গিয়ে আমরা লঞ্চটিকে এখানে পাই, লঞ্চটিকে আমরা আটক করি এবং লঞ্চের আমাদের চারজন লোককে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি। আমাদের সাথে নৌ পুলিশ প্রায় কাছাকাছি সময় নৌ পুলিশ চলে আসে। নৌ পুলিশ এবং আমরা থানা পুলিশ মিলে লঞ্চটি আটক আছে এবং চারজন লোককে জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছে। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আসলে আমরা সম্মেলনে ঢাকায় গেছিলাম, তো আসার পথে পর্যাপ্ত কুয়াশা ছিল নদীতে। আসলে লঞ্চের কারো দোষ ছিল না, যতক্ষণে দেখছে ততক্ষণে তারা মুখোমুখি হয়ে গেছে, এই জন্য দুর্ঘটনার হয়েছে, শিকার হয়েছে। আসলে এটা কারো হাত নাই। একজন আর কনফার্ম ছিল জায়গা থেকে, আর অ্যাক্সিডেন্ট ইনজুরি হয়েছে অনেকেই। এর মধ্যে শোনা গেছে যে 3-4 জন নাকি মারা গেছে আর কি, মেডিকেল নেওয়ার সাথে সাথে।